Good morning friends, welcome back to my channel. এখন বাজছে সকাল পৌনে এগারোটা, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। রনকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এখন আমি কাটবো এঁচোড়। আজকে হবে এঁচোড়ের তরকারি। তো এঁচোড়টা কাটবো, তা তোমাদেরকে দেখিয়ে নিলাম। এখানে কিন্তু এরকম গোটা গোটা এঁচোড়ই পাওয়া যায়, কলকাতাতেও পাওয়া যায়, কিন্তু এখানে কেটে কাটার কোনো কনসেপ্ট নেই, তো এরকমই পাওয়া যায়। তো চলো কেটে নিই এঁচোড়টা, আর আজকে কিছু দেখাচ্ছি না কাটাকুটি, তো কেটে টেটে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আবার রান্নাটাও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো আগে করে নিই, তারপরে আসছি। তো দেখো আমার এঁচোড়গুলো কাটা হয়ে গেছে, এই যে কেটে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করব, সেদ্ধটা করে নিই, তারপরে রান্নার সময় দেখাচ্ছি। তো দেখো সকালবেলায় ব্রেকফাস্টে হবে চাউ, তার জন্য করে নিয়েছি চাউ সেদ্ধ। তা চাউ সেদ্ধটা করা হয়ে গেছে, শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে চাউ করব। তো দেখি করি আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফিনিশিংটা। দেখো
চকলেট খেয়ে যাবে ভয় ভয় পায়,
কি, আমিও চকলেট খুব একটা বেশি দিই না,
পেট গরম করে দেয়।
পেট গরম আর ওর খুব বমি হতো চকলেট খেলে। দুধ খেত, মানে আগে তো অনেকটাই বেশি দুধ খেত, খেয়েছে তা একটু খা ডোডো। দিলাম চাউটা। এখানে চাউ একদম ভালো না, এত ড্রাই হয়ে যায় চাউগুলো, মানে খুব বিরক্ত লেগে যায়। এমনিতে চাউ দেখি খুব কমই পাওয়া যায়, ডিমার্টে খুবই কম, ওই সব ওই ম্যাগি তারপর ইপ্পি এইসবগুলোই বেশি পাওয়া যায়, চাউটা খুব একটা দেখি না।
রান্না করতে মস্ত কষ্ট হয়, কোনোদিন কোনোদিন করা যায়।
হ্যাঁ
ধর একটু খা, এই একটু খাও।
তো এই দেখো হয়ে যাবে এক্ষুনি, নুন মিষ্টি দেবো একটু। চলো এই যে চাউয়ের ফাইনাল লুক। আমি আবার একটু চানাচুর ছড়িয়ে নিয়েছি। ইতিকা বলল যে একটু চানাচুর দাও, তা আমি ভাবলাম আমিও খেয়ে দেখি একটু ওপর দিয়ে খেয়ে কেমন লাগে। বেশ ভালোই খেতে হবে নিশ্চয়ই, দেখে তো তাই লাগছে। দেখো এটা অভিজিতের, এটা আমার, আর ইতিকাটা ইতিকাকে দিলাম। আর এই দুটো অভিজিৎ মিটিং করছে, বললো একটু পরে খাবে। কেমন হয়েছে তো দেখো, এই যে বসে পড়লাম খেতে। কেমন হয়েছে ইতিকা?
দারুণ।
দারুণ হয়েছে বলছে। আর এই যে রনকে একটু একটু দিচ্ছি, রনও খাচ্ছে। তো চলো খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে তারপর রান্না করতে হবে। কাজে দিদি এসছে, কাজে দিদি বাসনগুলো মেজে দিয়ে যায়। হ্যাঁ ডোডো কেমন হয়েছে একটু বলে দাও তো, তুমি দেখিয়ে দাও কেমন হয়েছে, বলে দাও, ইয়াম্মি ইয়াম্মি বলে দাও। আচ্ছা, তো কাজে দিদি এসছে, কাজটা করে যাক, ততক্ষণ খেয়ে নি, খেয়ে তারপর রান্নাটা স্টার্ট করব। তো গাইজ দেখো আমাদের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দিদি অনেকক্ষণ আগেই কাজ করে চলে গেছে, আর আমি রান্না শুরু করে দিয়েছি। ডাল আমার হয়ে গেছে। আজকে ডাল করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো, টস দিয়েছি ডালে, দিয়ে ডালটা করেছি। আর হচ্ছে গিয়ে এই হচ্ছে মাছের ঝোল, বাচ্চাদের মাছের ঝোল। এদিকে হচ্ছে ভাত, আর হচ্ছে এঁচোড় সেদ্ধ করা রয়েছে। এটাকে এখন শুধু কষাবো, আদা বাটা পেঁয়াজ বাটা সব রয়েছে। আমার এখানকার অবস্থা খুবই, এত ছোট ইয়েগুলো যে জিনিসপত্র রাখার পর আর এক ফোঁটা জায়গা থাকে না, তো একটা একটা করে না সরালে আমি কিছুই করতে পারি না। তো সরাই আগে এখানে রান্নার দিকে আনি, তারপর ওই জায়গাটা পরিষ্কার করব। আর এই যে এঁচোড়ের জন্য কেটে এ করে ফুটি মানে সেদ্ধ করে প্রেশার কুকারটা ছিল বলেই ইতিকা বললো একটু করে নাও তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে নিলাম। আর মাছের ঝোলটা আগে বসিয়ে দিয়েছি, কারণ ভাত তো হয়ে গেলে যদি ছেলেদের স্নান করানো হয়ে যায় তাহলে ভাতটা খাইয়ে দেওয়া যাবে। তো চলো পরে আসছি আবার। তো গাইজ দেখো আমার চান পুজো সব হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন বাজছে চারটে। তার কারণ হচ্ছে রনকে খাইয়ে ঘুম পাড়ালাম, আর তার আগে রান্না বান্না কমপ্লিট করে, রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কেন কি রনকে খাইয়েছি দুটোর সময়, তার আগেই আমার সব রান্না হয়ে গেছিলো। তোমাদের সাথে এঁচোড়টাও শেয়ার করে নিই, এঁচোড়টা দেখাচ্ছি আমি রান্নাটা। আর হচ্ছে গিয়ে দাদা এলো, দাদার আজকে হেলথ চেক আপ করার ছিল, তো এখান থেকে অ্যাকচুয়ালি এখানে যেহেতু মেডিকেল ফেসিলিটিটা অনেকটাই বেটার, তো সেই জন্য এখানে অ্যাপোলো থেকে দাদা বুক করিয়েছিল হেলথ চেক আপের জন্য। তো পুরো বডি চেক আপ করিয়ে এলো হচ্ছে ওই আড়াইটে নাগাদ, আড়াইটে পৌনে তিনটে। তো ওরা স্নান টান করলো, ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, কেন সকাল থেকে খায়নি তো দাদা, তো সেই জন্য দাদাকে আর ইতিকাকে বললাম তোমরা খেয়ে নাও। আর অভিজিতের সেই সকাল থেকে মিটিং শুরু হয়েছে, মাঝখানে শুধু দেড়টার সময় ও করেছে ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট করারও সময় পাইনি আজকে, এমন কন্ডিশন ছিল। তো সেই জন্যে ও বলছে তো আমি আর লাঞ্চ করবো না, because এত দেরি হয়ে গেছে, আমার পেট একদম মানে ভরা, আমি কিচ্ছু খাবো না, ভাত খাবো না, একবারে সন্ধেবেলায় কিছু খেয়ে নেব। তো দেখা যাক কি খাওয়া যায় কি না হয়, আর কি খায় কি না খায়, আদৌ খাবে কি সত্যি সত্যি খাবে না। এখন ওর সাথে কথা বলার সুযোগ পাইনি because O meeting করছে। আর হচ্ছে আমি আমি ওই জন্য একটু দেরি করে আমি আবার কি করলাম, পেঁয়াজি ভাজলাম। তো ওই পেঁয়াজিগুলো মেখে ভাজতে তো সময় লাগে, তো ওই সব করে আমি তার আগেই ভেবেছিলাম চান করতে যাবো, কিন্তু দাদার যেহেতু খিদে পেয়ে গেছিলো তাই আমি ভাবলাম না খেতেই দিয়ে তারপরে আমি যাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমি ইয়েটা করেছিলাম, কি বলে তরকারির লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও। দেখো রসা কষা একদম গাছ পাঠা, রসা কষা গাছ পাঠা, একটু গ্রেভি গ্রেভি মতন রয়েছে হালকা। তো যেহেতু ডাল করেছি তো খুব একটা বেশি প্রবলেম হয়নি। আর এই হচ্ছে পেঁয়াজি, তো আমাদের জন্য ভাজিনি, ওদের জন্য, because আমরা ভেবেছি আমরা খাবো না যেহেতু, তো সেই হিসেবে ওই চার পাঁচটা রয়েছে, ওটা এমনি খেয়ে নেবো আমি, আর ডাল তো আছেই। তো দেখা যাক কি করে অভিজিৎ, অভিজিতের এখনও মিটিং চলছে, ও যদি খায় তো ভালো, না হলে আমি ভাবছি একটু শুধু ওই এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেয়ে নেবো, শুধু এঁচোড়ের তরকারি দিয়ে একটু ভাত খেয়ে নেবো, আর কিছু খাবো না। তো যাই হোক, আবার বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে। বিকেলে বেরোবো বলতে যাব হচ্ছে এখানের সব থেকে বড় শপিং মার্কেট, মানে কলকাতায় যেমন নিউ মার্কেট তেমন এখানে হচ্ছে কমার্শিয়াল স্ট্রিট, মানে তার থেকেও বড় ইনফ্যাক্ট বলতে পারো। তো ওই কমার্শিয়াল স্ট্রিটে যাব, ওদেরকে একটু দেখানোরও আছে। সেরকম হয়তো কিছু কেনাকাটার কিছু নেই, কিছু কিনবো না, কিন্তু ওই আর কি একটু দেখাবো, ঘোরা ঘুরবো। তারপরে ওখানে একটা দোকানে খুব ভালো রোল পাওয়া যায়, ভীষণ ভালো খেতে, তোমাদের সাথে শেয়ার করবো, যাই দেখাবো ওখানে কি কি রোল পাওয়া যায়, সবটাই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, কটার সময় বেরোই জানি না, চারটে তো বাজে, আর কখন কি হবে না হবে, ওর মিটিং কখন শেষ হবে, কখন বেরোবো জানি না, রনক ঘুমাচ্ছে। তো যাই হোক, আর একটা জিনিস দেখবে, কালকে একটা জিনিস অভিজিৎ আমার জন্য এনেছে, এই দেখো বাদাম চিট।
ठीक है। ये ये होगा मेरा ट्रांसमीटर।
বাদাম চিট কার কার ভালো লাগে একটু বলো, আমার তো ভীষণ ভালো লাগে খেতে বাদাম চিট। রনও ভালোবাসে, দেখি রনও কুটকুট করে খায় বাদাম চিটটা। তো বেশি খায় না, ওই দু চারবার কামড়ালো ব্যাস, তারপরে আর খাবে না। কিন্তু ওই দু চারবার কামড়ে বলে মা ইয়ামি ভালো, তো ওই জন্যই আর কি ওর ভালো লাগা মানে ওই। তো যাই হোক, তো চলো আমি ইয়ে করে নিই, কি বলে দেখি ওয়েট করি একটু, কি করে অভিজিৎ কি করবে বুঝতে পারছি না, খাবে কি খাবে না। ততক্ষণ আমি একটু রেস্ট করে নিই, বসে নিই। তো চলো পরে আবার আসছি। তো গাইজ দেখো আমি চলে এসেছি সন্ধে, এখন বাজছে হচ্ছে সাড়ে সাতটা। আর আমি খেয়ে উঠেছি, তোমাদেরকে বললাম যে খাওয়া হয়নি, তো খেলাম হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার সময় খেয়ে উঠলাম। তো যাই হোক, কারণ অভিজিৎ মিটিং করছিল, মিটিং শেষ হয়েছিল না, ওই জন্য খেতেও পাচ্ছিলাম না। অল্প একটু ভাত খেয়েছি, কিন্তু খেয়েছি। দুধ এসছে মনে হয়। তো যাই হোক, তারপরে গিয়ে একটু শুয়েছিলাম, রণ উঠেই পড়েছিল, কিন্তু ওই তাও রণর পাশে গিয়ে একটু শুয়েছিলাম আর কি। তো তারপর ও ইতিকা ডোডো ডোডো আজকে অনেক দেরিতে ঘুমিয়েছে, তো সেই জন্য আমাদের আজকে কমার্শিয়াল স্ট্রিট যাওয়া ক্যান্সেল হয়েছে, যেতে পারিনি। বাড়ি থেকে যেহেতু অনেকটাই সময় লাগে কমার্শিয়াল স্ট্রিট যেতে, তো সেই জন্যে যদি তাড়াতাড়ি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে না বেরোতাম তাহলে আবার অনেকটা প্রবলেম হয়ে যেত ফিরতে, অনেক দেরি হয়ে যেত। আবার কালকে ওরা চলে যাচ্ছে, তো সেই জন্যে তাড়াতাড়ি যদি না ফিরি, তাড়াতাড়ি যদি খাওয়া দাওয়া করে না শুই, তাহলে আবার সকালবেলা উঠতে সমস্যা হয়ে যাবে। কালকে ওদের এগারোটার সময় ট্রেন, তো বাড়ি থেকে মিনিমাম নটার সময় বেরোতেই হবে। তো সেই জন্যে এত কিছু ভেবে, হ্যাঁ সেই জন্য এত কিছু ভেবে আর আজকে কমার্শিয়াল স্ট্রিটটা গেলাম না। তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব, আমি যাব আমার কলকাতায় ফেরার আগে আমি অবশ্যই যাব কমার্শিয়াল স্ট্রিটে, আর তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে চা, চা খাবো, চা টা খেয়ে তারপরে একটু বেরোবো। বেরোবো না তা না, বাড়িতে বসে থাকবো না, বেরোবো, দেখা যাক কোথায় বেরোই। তো চলো চা খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আসছি আবার। দেখো আমি রেডি হয়ে গেছি, ওরাও রেডি হয়ে গেছে, ওই যে জামা প্যান্ট পরে সবাই রেডি। আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে এই বাড়ির পা পেছন দিকটাতেই যাব। ওখানে হচ্ছে নাইনটি নাইন ভ্যারাইটিস ধোসা পাওয়া যায়, অনেক রকমের ধোসা পাওয়া যায়, ফুচকা আছে। তা আমি একটু ফুচকা খাবো আর দেখি ধোসা যদি ইচ্ছা করে খাবো। আর সবাই একটু ধোসা খাবে, ওই দোকান থেকে ধোসা একদিনও খাওয়ানো হয়নি। ওখানে ধোসাটা এত সুন্দর করে, তোমাদের গিয়ে দেখাচ্ছি কিভাবে ওরা তৈরি করে। ভেতরে এত স্টাফিংটা মানে এত মোটা থাকে, মানে ভালো দোকানে গিয়েও তোমরা এত ভালো ধোসা পাবে না যেটা এখানে পাওয়া যায় নাইনটি নাইন ভ্যারাইটি ধোসাতে। আর খুবই কম দামে, মানে ষাট টাকা সত্তর টাকায় মানে খেলে তোমার পেট ভরে যাবে এইরকম আর কি। তো চলো দেখাচ্ছি গিয়ে কেমন কি। তো দেখো আমরা বেরিয়ে এই চিপসের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি এই যে হট চিপস, ওই যে হট চিপস, ওই যে দাঁড়িয়ে আছে অভিজিৎ আর দাদা ওইখানে, ওই লাল গাড়িটার পেছনে। নিয়ে নিয়ে যাবে বানানা চিপস। তো এখানে তো এরকম ছোট ছোট চারিদিকে হট চিপসের দোকান, তো এরকম প্রচুর চিপস পাওয়া যায়, অনেক রকমের চিপস পাওয়া যায়। আর ওরা খেতে ভালোবাসে বানানা চিপসটা। আমার আবার বানানা চিপস একদম ভালো লাগে না। এখানে ওই সয়া চিপস বল একটা পাওয়া যায়, আমি দেখাবো বাড়ি, ও কিনতে বলেছি, আমি বাড়ি নিয়ে গিয়ে দেখাবো সয়া চিপসটা। তো ওইটা আমি নেব আর ওরা ইয়ে নিয়ে যাবে, তাই জন্য এখানে দাঁড়িয়েছি। আর একটু এগিয়ে গিয়ে আবার একটা ওই আনন্দ মিষ্টির দোকান আছে, মানে মিষ্টি চাট ফাট এইসব ফেমাস আনন্দ সুইটস। তো ওখান থেকে নেবে হচ্ছে মাইসোর পাক। তো ওই দুটো নিয়ে তারপরে আমরা dosa খাবো। তো চলো দেখাচ্ছি আমি আনন্দের সামনে গিয়ে। তো এই যে এসে গেছি আমরা এই আনন্দের সামনে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ভেতরের মিষ্টিগুলো, দাঁড়াও ওয়েট। তো দেখো আমরা চলে এসেছি নাইনটি নাইন ভ্যারাইটি দোসাতে। এই যে এখানে নাইনটি নাইন ভ্যারাইটি dosa পাওয়া যায়, এরকম দোকান লাগিয়ে এখানে বিক্রি করে। তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দাঁড়াও দেখো। দেখো কত রকমের পাওয়া যায় এখানে। ভাইয়া ও মেনু কার্ড দেনা। দেখো কত রকমের, কত রকমের dosa পাওয়া যায়, আর কত কম দাম দেখেছো? নাও দাদা নাও। তো এটাই দেখালাম তোমাদের। আর এখানে পরপর সব দোকানগুলো, আয় বাবা, তো পরপর সব দোকানগুলো এখানে রয়েছে দোসার। এই দোসার আছে, এখানে হচ্ছে লিট্টি চোখা পাওয়া যায়, এখানে দুটো হচ্ছে ফুচকা। তো এখানে পরপর ওই পাশে একটা আছে চাট, আর তার আগে ওইখানটা ওই দিকটা হচ্ছে তারপরে এমনি এগ রোল, চিকেন রোল সবকিছুই পাওয়া যায়। তো এই হলো ব্যাপার। তো এই তো তো দেখা যাক কি অর্ডার করি আমরা, তারপর দোসাটা আসলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি অর্ডার করেছি হচ্ছে cheese masala dosa, ইতিকা খাবে চিজ পনির মশালা dosa, আর অভিজিৎ খাবে cheese paneer mushroom masala dosa. অনেক বড়। তো যাই হোক করছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
দেখো চিজ দিচ্ছে, দেখো
এটা চিজ না পনির?
চিজ হ্যাঁ, এটা কিন্তু প্রপারলি Street food একদম, কিন্তু এটা পুরো একদম এখানকার ট্রেডিশনাল একদম। নো, এই দেখো এইটা হচ্ছে অভিজিতেরটা বানাচ্ছে, পনির দিল, মাশরুম দিল, আর ওই পাশেরটা হচ্ছে ইতিকারটা, পনির চিজ দেবে লাস্টে। এ বাটার হ্যাঁ। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে রনর খাওয়া হয়ে গেছে। রন কি খেয়েছো গো?
দুধ আছে।
দুধ, দুধ রুটি, দুধ রুটি খেয়ে নিয়েছে রন।
উঠি।
আর আমরা তো dosa খেয়েই এসছি, আমরা রাত্রিরে কিছু খাবো না। এবার আমি ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর একটু গল্প করব, কারণ বেশিক্ষণ গল্প করা যাবে না আজকে। ওরা যেহেতু সকালবেলা কালকে বেরোবে, তো তাড়াতাড়ি উঠতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে ঘুমটা পাড়িয়ে একটু গল্প করেই শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসবো।
আজকের মতন tata, good night. Good night কর।
Good night.